গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত জানাই। মার্চ মাসের রাশিফল কেমন আসছে আপনাদের, এই মাস কেমন যাবে সেই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই আমি গোচর নিয়ে কথা বলছি, অর্থাৎ ট্রানজিট গ্রহের অবস্থান কেমন থাকছে। দেখুন, মার্চ মাস এই সময় যখন 1 তারিখ থেকে আমরা দেখছি পুরো মাস জুড়েই কিন্তু মেজর কিছু প্ল্যানেটের পজিশন একই থাকছে, যার মধ্যে বৃহস্পতি সে কিন্তু মেষ রাশির ঘরেই অবস্থান করছে, শনি সে কিন্তু নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই থাকছে, রাহু মীন রাশির ঘরে এবং কেতু তার সপ্তমে অর্থাৎ কন্যা রাশির ঘরেই কিন্তু অবস্থান করছে। চন্দ্র সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করে। 7ই মার্চ বুধের অবস্থান পরিবর্তন হচ্ছে এবং বুধ কুম্ভের ঘর পরিত্যাগ করে মীন রাশির ঘরে অবস্থান করছে। মঙ্গল উচ্চস্থ হয়ে রাশিচক্রের একদম শনির ঘরে অর্থাৎ যে ঘরটি মকরের ঘর সেই ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গলের সঙ্গে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি শুক্র, সেও কিন্তু গুরু মঙ্গল যোগে সে কিন্তু মকর রাশির ঘর অর্থাৎ জোডিয়াকের দশমের ঘর, পিতৃস্থানের ঘর, সেখানে কিন্তু অবস্থান করছে। 2 মার্চ কুম্ভের ঘরে কিন্তু শুক্র তার ঘর পরিবর্তন করে কুম্ভের ঘরে কিন্তু সে অবস্থান করতে চলেছে। রবি কিন্তু মীন রাশির ঘরে কিন্তু সে চলে আসবে, তার আগে পর্যন্ত 13 তারিখ পর্যন্ত সে কিন্তু কুম্ভের ঘরেই অবস্থান করবে। মঙ্গল কুম্ভের ঘরে চলে আসছে 15 তারিখ। বুধের আবার আরেকবার গ্রহের অবস্থানের পরিবর্তন অর্থাৎ সঞ্চার বা গোচর হচ্ছে, মেষের ঘরে সে কিন্তু প্রবেশ করবে মীন রাশির ঘর পরিত্যাগ করে, সেটা 26শে মার্চ। আর 31শে মার্চ আবার আমরা দেখব শুক্রের তার ঘর পরিবর্তন হবে এবং সে চলে আসছে, শুক্র এন্ট্রি করবে, কুম্ভের ঘর পরিত্যাগ করে মীন রাশির ঘরে অবস্থান করবে। এই মাসে বিভিন্ন গ্রহের কোথায় কিভাবে তার সন্নিবেশ হচ্ছে, কি তার প্রভাব পড়ছে আপনার জীবনে, আপনার রাশিচক্রে, আপনার ন্যাটাল চার্টের ওপরে। অনুষ্ঠান যদি ভালো লাগে পুরো অনুষ্ঠানটা আপনি দেখবেন শেষ পর্যন্ত। আমি লাস্টে কিছু প্রতিকারের কথা বলবো। রাশি লগ্ন ভিত্তিক এই অনুষ্ঠান, মনে রাখবেন সবার আগে চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে এই অনুষ্ঠান হচ্ছে, তাই ফার্স্ট প্রেফারেন্স কিন্তু রাশির ওপরেই যাবে, সেকেন্ড প্রেফারেন্স কিন্তু লগ্নের ওপরে থাকবে। মার্চ মাসে কর্কট রাশির মানুষদের জন্য অনেকটাই স্বাস্থ্যের জায়গা থেকে ভালো বলা যেতে পারে, কারণ অলরেডি একটা ঢাইয়া চলার কারণে বিভিন্ন ধরনের ব্যয়ের জায়গা বেড়ে যাচ্ছে। অলরেডি লাস্ট 6 মাস তো আপনার খুব একটা ভালো গেল না, বিশেষ করে ফেব্রুয়ারি মাঝামাঝি সময়টা কিছুটা ভালো হলেও লাস্টের দিক আবার আপনার ডিস্টার্ব হয়েছে। তাই আমি বারবার বলবো মার্চ মাসে একটু বুঝে শুনে খরচা করুন, কারণ ব্যয়ে জায়গাটা একটু না কমালে আপনার অনেকটা প্রবলেম হতে পারে। পরিবারকে নিয়ে অসুস্থ যারা বাবা মা বা আত্মীয় পরিজনকে নিয়ে ব্যয় হচ্ছিল কিছুটা হলেও সেটা কমবে। নিজের স্বাস্থ্যের দিকে বিশেষ করে নজর রাখুন। রাস্তাঘাট পারাপার হওয়ার সময় বা কোনো যানবাহনে যখন আপনি ট্রাভেল করবেন, যাতায়াত করবেন, সেখানে বাড়তি সজাগতা দরকার। চোট, আঘাত, রক্তপাত, কোনো ভয়ের সম্ভাবনা বা কোনো অপারেশন এই সময় হয়ে যেতে পারে, সেদিকে আপনাকে নজর রাখতে হবে কর্কট রাশি বা যাদের কর্কট লগ্ন তাদের জন্য। এবার চলে আসছি যারা বিদ্যার্থী তাদের সময়টা কেমন। দেখুন, বিদ্যার্থী বা শিক্ষার্থীদের জন্য অবশ্যই আমি বারবার বলেছি পরিশ্রম আপনাকে বাড়াতে হবে। অলসতা, একটা লেথার্জি ভাব থাকার কারণে তীরে এসে তরি ডুবতে পারে। সুযোগ আপনি পেলেও সেই সুযোগকে কিছু ক্ষেত্রে কিন্তু আপনি ব্যবহার নাও করতে পারেন, সেখানে আপনার ক্ষেত্রে কিছুটা দুর্ভাগ্য আসতে পারে, সেদিকে আপনাকে বাড়তি নজর দিতেই হবে। যারা আগামী দিনে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও অবশ্যই সুযোগ আসবে। আপনার ভাগ্যভাবে আপনার ন্যাটাল চার্টে দশা ভালো থাকলে এই গোচরে আপনি এই বাড়তি সুবিধাটা পাবেন, অর্থাৎ কর্মের সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এবার চলে আসছি যারা ব্যবসা বাণিজ্য করবেন তাদের জন্য সময়টা কেমন। আমি বারবার বলছি ঋণগ্রস্ত যারা আছেন তারা একটু সতর্ক হন, না হলে কোনো আইনি জটিলতা আসতে পারে। কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে বদনাম, একটা সমস্যা, একটা লিটিগেশন ঝামেলা আসার সম্ভাবনা বাড়াচ্ছে, সেদিকে নজর রাখতে হবে। যারা স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করছেন, আগামী দিনে নতুন কিছু পরিকল্পনা করছেন, তাদের জন্য আমি বলবো মার্চ মাসে অন্তত 20 তারিখের আগে বেশি ভারী কোনো ইনভেস্টমেন্ট না করাই ভালো, কারণ সেখানে সমস্যা বাড়তে পারে। এবার চলে আসছি যারা বিবাহ করেছেন তাদের সময়টা কেমন, অর্থাৎ দাম্পত্য রিলেশনশিপে আছেন। দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, আপনি আপনার পার্টনারের অবশ্যই সাপোর্ট পাবেন। পরিবার পরিজনের দিক থেকেও সময়টা অবশ্যই ভালো বলবো। তবে প্রথমেই যে বলেছি ব্যয়টা বাড়তে পারে, স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে, বাড়তি নজর রাখতে হবে। ঢাইয়া চলছে যেহেতু, শনির ঢাইয়া।
এবার আরেকটা কথা, যারা বিবাহ করেছেন ঠিকই কিন্তু সেখানে বিভিন্ন ঝামেলায় আছেন, সেখান থেকে আইনি প্রবলেমে আছেন, আপনি একটু মুভ করুন, ঠিকঠাকভাবে এগিয়ে যান, আপনার এই সমস্যার একটা ভালো সমাধানের রাস্তা কিন্তু আগামী দিনে তৈরি হচ্ছে, যদি আপনার ন্যাটাল চার্ট ভালো থাকে। আপনারা বিশেষ করে যারা ইনভেস্টমেন্ট করছেন, ট্রেডিং করছেন, কোনো না কোনো প্রপার্টি কেনাবেচার কাজে, ল্যান্ডের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, কনস্ট্রাকশনের কাজে যুক্ত আছেন, বিভিন্ন ধরনের যারা জলজ সামগ্রিকের সঙ্গে যুক্ত কাজকর্ম, শৌখিন প্রসাধনিক কাজকর্ম করছেন, লিকুইড প্রোডাক্ট, তরল সামগ্রিক, বিশেষ করে ঘি, মাখন, মিষ্টান্ন, খাদ্যদ্রব্য, তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 2 সংখ্যা এবং আপনি 5 সংখ্যা ব্যবহার করুন। সাদা এবং হালকা গোলাপি রং অতীব শুভ। আপনার ক্ষেত্রে উত্তর দিক এবং উত্তর পূর্ব দিক অতীব শুভ হতে চলেছে। কপালে একটু হলুদ স্পর্শ করে আপনি বাড়ির বাইরে যান, দেখবেন আপনার বকেয়া টাকা আদায় করতে যাবেন বা কোনো শুভকর্মে যাবেন, সেখানে একটা ভালো শুভ প্রভাব তৈরি হবে। হনুমান চালিসাটা পাঠ করবেন মঙ্গলবার এবং শনিবার করে, পারলে প্রতিদিনই করতে পারেন। আর নবগ্রহ স্তোত্রমটাও অবশ্যই ব্রহ্ম মুহূর্ত এই সময় থেকে দিবা অর্থাৎ সকালের যে কোনো সময় আপনি কিন্তু নবগ্রহ স্তোত্রমটি পাঠ করতে পারেন। নিচে ডেসক্রিপশনে নবগ্রহ স্তোত্রমটি আপনি দেখে নেবেন। টাকা পয়সা বুঝে শুনে খরচা করবেন, কাউকে ধার দেবেন বুঝে শুনে, না হলে ধার ওঠাতে পারবেন না, টাকা মার যেতে পারে। অর্থাৎ পেপারস ভালো করে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেকে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।